Hey guys, welcome back to my channel Sangita.S। তো আজকে রান্না পুজো, তো অনেকের হয়তো রান্না পুজো রয়েছে আর অনেকের হয়তো নেই। এবার অনেকের ইচ্ছা রান্না কিছুদিন আগে হয়ে গিয়েছে, তার আজকে রয়েছে বুড়ো রান্না। আর এই রান্না পুজো জিনিসটা ঠিক কি, এটা প্রত্যেকটা বাঙালিই জানে। আর এই আজকের দিন থেকে দুর্গাপুজোর দিন গোনা ধরতে গেলে শুরু হয়েছে, হাতে গোনা জাস্ট আর কয়েকটা দিনই থাকে দুর্গাপুজোর। আর কাদের কাদের বাড়িতে রান্না পুজো রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমি রান্না পুজোতে কী কী করছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি আলু, বেগুন আর পটল তিন রকমের সবজি নিয়েছিলাম, এগুলোকে কাটার কাছে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নারকেল ভাজার জন্য নারকেলগুলোকে নিয়েছি, ধোয়া হয়ে গেছে এগুলো। এবার আমি এগুলোকে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো।
এটা করবো না এটা করবো?
ভালোই বড় বড় আছে বলো।
এগুলো বাঁধাকপিতে দেওয়া হবে। এত বড় বড় চিংড়ি মাছ, এগুলো মালাইকারি খাবার, চচ্চড়ির জন্য নয়।
তো আমাদের এখানে ইলিশ মাছ সেরকম খুব একটা বিক্রি হয় না। ও গিয়েছিল ইলিশ মাছ কেনার জন্য, বললো 4 থেকে 5 কেজি যদি নাও তাহলে এনে দেবো। এবার 4-5 কেজি মাছ কে খাবে, ওই জন্য বলি আনতে হবে না, থাক, তুমি রূপচাঁদ মাছ পেয়েছো যখন রূপচাঁদ মাছটাই নিয়ে চলে এসো। তো সেটাই দেখাচ্ছি, দেখো কি বড় মতন কেটে এনেছে। আর এদিকে আমি খেসারির ডাল বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় হয়েই এসেছে, একটু জাস্ট মাখা মাখা হলে নামিয়ে নেবো। আর ভাত বসিয়ে দিয়েছি। আর এগুলো ভাজাভুজি করতে করতে চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির দুটো বাড়িতেই রান্না পুজো রয়েছে। আর হচ্ছে দুটো বাড়িতে রান্না পুজোতে অনেক রকমের জিনিস ভাজাভুজি হয়, প্লাস হচ্ছে পুঁই শাকের তরকারি, বাঁধাকপি চচ্চড়ি, চাটনি, পায়েস, নারকেলের ছাই, এমনকি আমার বাপের বাড়িতে পিঠেও রয়েছে, পিঠে করতে হয়। তো আমাদের দুজনের পক্ষে এখানে এত কিছু রান্না নয় করে নিলাম, কিন্তু খাবেটা কি, খাওয়ার মতন তো কেউ নেই। তাই আমরা দুজনের মতন জাস্ট ছোট্ট করে অল্প কিছু উপকরণে করার চেষ্টা করলাম। এবার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, ওর পক্ষে কোনো বছরই রান্না পুজোয় থাকা সম্ভব হয় না। ওরও একটু মনটা খারাপ হতো বলে আমাকে, তো ওই জন্যই আগের বছর আমি করেছিলাম আর এই বছরও করলাম। চলো করা যাক, দুজনের মতন অল্প করে হলেও করি। তো দেখলাম একটু খুশি, তাই ও আগের বছর দেখেছিলাম খুব খুশি হয়েছিল, এবছর দেখি নিজেই বলছে আমাদের করবে না এবছর, বলছি হ্যাঁ বললেই করবো। তো সে তাই জন্যই দুজনের মতন অল্প করে করা হলো।
বড় ছিল অনেকটা, তাই আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। তাই দেখো কতটা বড় বড় হয়েছে।
কথাটা বলার একটাই কারণ, কারণ অনেকেই আছো কমেন্টে বলবে এই কটা জিনিস দিয়ে আবার রান্না পুজো, তাই আগে থাকতেই বলে দিলাম। আর এই হচ্ছে আমাদের রান্না পুজোর মেনু: আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, নারকেল ভাজা, বাঁধাকপির চচ্চড়ি আর মাছ ভাজা। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটা একটু ফলো করে দিও। এখন বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।